বৈশ্বিক চাপের অভিমুখে টালমাটাল বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের হয়ে যে সকল রাজনৈতিক সিদ্ধান্ত তিনি গ্রহণ করছেন, সেগুলো কোনো দিক থেকেই বিশ্বের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এদিকে gaza উপত্যকায় যুদ্ধবিরতির লক্ষ্যে কূটনৈতিক প্রয়াস জটিল করে তুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির গোয়েন্দা সংস্থা mossad প্রধান ডেভিড বার্নিয়া। সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, নেতানিয়াহু প্রায় এক হাতে আলোচনা পরিচালনা করার সময় তার অবস্থান আরও কঠোর করছেন। ইসরায়েলি চ্যানেল 12 জানায়, যুদ্ধবিরতি আলোচনার ব্যাপারে নেতানিয়াহুর নতুন শর্তের প্রতি সমর্থন দিচ্ছে না mossad প্রধান। আরও জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি কাঠামো প্রশ্নে নেতানিয়াহু এবং mossad প্রধান একই অবস্থানে নেই, দুজনেই যুদ্ধের নেপথ্যকে ভিন্নভাবে দেখছেন। এদিকে নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতি আলোচনাকে জটিল করার জন্য নেতানিয়াহুকে কর্মকর্তারা অভিযুক্ত করার পর হামাসের হাতে আটক বন্দীদের পরিবারগুলো নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন। কাতার, মিশর, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দীদের মুক্তি নিয়ে ব্যাপক প্রয়াস চালালেও কোনো সমঝোতায় আসতে পারছে না। সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন hamas কিছু ছাড় দিলেও নেতানিয়াহু তার অবস্থান আরও কঠোর করলে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। এ প্রেক্ষাপটে ইসরায়েলের পণবন্দীদের পরিবারগুলোকে নিয়ে গঠিত Hostage and Missing Families Forum এক বিবৃতিতে জানায়, একটি সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা সৃষ্টিকারী এই দায়িত্বহীন আচরণে আমরা আতঙ্কিত ও শোকাহত। এ ধরনের সুযোগ হয়তো আর আসবে না, হয়তো একসময় তাদের সুবুদ্ধি উদয় হবে, একসাথে কাজও করবে, কিন্তু তখন কেউ আর ফিরে আসবে না। আলোচনার সাথে সম্পৃক্ত একটি সূত্র জানিয়েছে, হামাসের সদস্যদের উত্তর গাজায় ফেরার শর্তটি নাকচ করে দিয়েছেন নেতানিয়াহু। এর ফলে গত কয়েক সপ্তাহ ধরে আলোচনা স্থবির হয়ে রয়েছে। এমনটা চলতে থাকলে পণবন্দীরা হয়তো কখনোই বাড়ি ফিরতে পারবে না। শুক্রবার প্রকাশিত চ্যানেল 12-এর এক জরিপের ফলাফলের বরাত দিয়ে জানানো হয় যে ৭২% ইসরায়েলি মনে করেন ৭ অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। এর মধ্যে ৪৪% মনে করেন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার। অন্য ২৮% মনে করেন যে যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। জরিপে দেখা গেছে, যারা নিজেদেরকে সরকারের সমর্থক হিসেবে মনে করেন তাদের মধ্যে ৫০% বিশ্বাস করেন যে নেতানিয়াহুকে তার মেয়াদ শেষ হওয়ার আগেই পদ ছেড়ে দিতে হবে।
এমন উত্তপ্ত পরিস্থিতির মাঝে একগুঁয়ে নেতানিয়াহুর যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি অনীহা এবং হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তন যে কোনো সময় তার সিংহাসন হারানোর কারণ হয়ে দাঁড়াতে পারে।